ব্যাপক হারে আসে এই রাজশাহী সিটি হাটে। মামা কেমন চাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া 185,
185। আচ্ছা, বাজার কেমন যাইতে আছে বাচ্চা মহিষের? কম যাচ্ছে, বেচা কিনা নাই। কত পাইলেন এই পর্যন্ত?
150, 155,
155 পর্যন্ত পাইছেন। আচ্ছা, লাস্ট কেমন হলে বেচা কিনা করার টার্গেট মামা?
লাস্ট 60-65।
60-65 হলে ছেড়ে দিবেন নাকি? দর্শক লাস্ট কিন্তু 1,60,000-65 বা 60 হলেও হয়তো বা ছেড়ে দিবে। যারা এই ধরনের ছোট ছোট মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। তো এদিকে কিন্তু আমাদের সামনে কিন্তু আরও কিন্তু বেশ কিছু মহিষ আছে, এই খামারি উপযোগী ছোট ছোট বাচ্চা মহিষ। যারা নিতে চান আসলে কিন্তু ভালো দামে, মানে কম দামেই কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন আরুড্ডি কিন্তু বাড়াই গেছে, তবে এটা নিয়ে যেয়ে যদি খাওয়ান মোটা তাজাকরণ করেন সেক্ষেত্রে কিন্তু একটা 10 মণ 15 মণ হয়ে যাবে। তো চলুন আমরা একটু দরদাম জানাই। এই জোড়া
এই যে দাম দর জানাবো ইনশাল্লাহ।
কত যাচ্ছেন? এই জোড়া বেচা কিনা চলছে? আচ্ছা দর্শক, বেচা কিনা
বেচা কিনা কিন্তু চলতে আছে, সেই কারণে এইভাবে কথা বলতে চাচ্ছে না, সময় নিয়ে সাথে থাকেন।
ছোট ছোট মহিষ নিতে ইচ্ছুক তারা কিন্তু আসতে পারেন এই হাটে। এই হাটে কিন্তু বিশেষ করে পানির দামে একটু কম দামে কিন্তু মহিষ পাবেন, কারণ যেহেতু পর্যাপ্ত পরিমাণে কিন্তু মহিষের আমদানি, সেক্ষেত্রে কিন্তু দাম একটু কমই থাকবে। এদিকেও কিন্তু বেশ কিছু দেখছি মহিষ নিয়ে দাঁড়ায় আছে একদম খুব সুন্দরভাবে। এই যে দেখুন মনে হচ্ছে রোহিঙ্গা। আচ্ছা, এই মহিষগুলোর কি কেমন চাচ্ছেন এই জোড়া? বড় ভাই কেমন চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া চাচ্ছি ভাই 185।
185। আর এগুলা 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 কেমন চাচ্ছেন?
জি, এই দুটো 105-50।
155। আর ওটা সিঙ্গেলে কেমন?
জি জি, ওটা সিঙ্গেল,
ওটা কত চাচ্ছেন সিঙ্গেলে?
ওটা 80,000 চাচ্ছি ভাই।
80,000।
জি
আচ্ছা, 185, 155, 80,000 নাকি?
185, 155, 80,000।
185,000 টাকা জোড়া।
দেখেন আপনার আমদানি কিন্তু প্রচুর হয়েছে আজকে মাশাল্লাহ।
যারা এই প্রাইসের
দেখে শুনে তারপরে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এই রাজশাহী সিটি হাট থেকে। দর্শক দেখেন
এই মহিষগুলো নিতে পারবেন, একদম শুকনো হাড্ডি, অল্প বয়স। এই যে দেখুন আর একটা দেখুন, একদম
জি।
এ ভাই দেখেন একটা বাচ্চা আছে ভাই,
কিন্তু হাটের ভিতর সেরা বাচ্চা নাকি?
একদম ছোট,
একবারে সেরা বাচ্চা ভাই।
বয়স কেমন আছে এটার?
বয়স ভাই 9 মাস।
9 মাস।
হয় না ভাই, কি না ভাই, এটা দাম চাইছি 65 ভাই।
এটা কি বাড়ির নাকি না? কত চাইতে আছেন? খালি 65,000।
হয় ভাই,
আচ্ছা, 50,000 আসলে কি পাওয়া যাবে মহিষ এই হাটে?
হ্যাঁ ভাই পাওয়া যাবে।
পাওয়া যাবে নাকি? আচ্ছা, 65,000 টাকার মহিষ দেখুন,
চাওয়া দাম কিন্তু 65,000, দামাদামির সুযোগ থাকছে।
65,000 টাকা। বেচা কিনা কেমন হলে করবেন এটা?
ভালোই ভাই।
50। আচ্ছা, 50,000-এ কিন্তু মহিষ মিলতে আছে সিটি হাটে। হ্যাঁ, যারা 50,000-এ মহিষ নিতে চান এই কোয়ালিটির কিন্তু মহিষ পাবেন। তবে আর একটু হয়তো বা ভালো নিতে হলে আর 2-5 হাজার টাকা ঢোকালে কিন্তু আরো ভালো পাবেন। এগুলো কিন্তু একবারে বাচ্চা, এই যে দেখছে অলরেডি। কাকা 65।
এ ভাই এলা 65 করে বাচ্চা আছে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, কেমন পাচ্ছেন, কেমন দাম?
এখন দাম চাইছি
পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
পার পিস 10,000 করে কম ভাই,
10,000 টাকা কম।
প্রতি পিসে 10,000 নাই এ বাইসে যাওয়ার কারণে বন্যায়।
10,000।
আচ্ছা দর্শক, পার পিসে কিন্তু 10,000 টাকা কম।
এই কোনো ত্রুটি থাকলে আপনাকে লেওয়া লাগবে না দাদা, দেখেন যান। আর একটা আছে বেঁচে যাবে চামড়া।
এগুলা হয়তো
এই যে দেখেন,
ভাই নিলেন নাকি?
হয়ে গেল মনে হয়
কত নিলেন? 150। আচ্ছা দর্শক, এই যে একদম হাড্ডি।
1.5 লক্ষ টাকায়। দর্শক 1.5 লক্ষ টাকায় নিয়ে গেল কিন্তু এই মুহূর্তে দুইটা আনিয়া মহিষের বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক
মোষের দাম আপনারা কোথায় কম কম, কিন্তু কই কম কম।
কত টাকা বেশি মনে হচ্ছে জোড়াপতি?
জোড়াপতি প্রায় 20,000-এর মতো।
20,000 বেশি মনে হচ্ছে।
এলা মনে করেন 35-40 করে কিনা ছিল, 10-15 হাজার টাকা বেশি দিয়ে কিনলাম।
35, 10-15 হাজার টাকা বেশি দিয়ে কিনলেন। এই যে দেখেন দর্শক, কোত্থেকে আসছিলেন মহিষ কেনার জন্য?
জি, বদল গেছি।
কোত্থেকে আসছিলেন মহিষ? বদলগাছি থেকে।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, বদলগাছি থেকে কিন্তু আসছে। এই মুহূর্তে কিন্তু বেচা কেনার ভাব লেগে গেছে হাটে, বেচা কেনার ভাব লেগে গেছে অলরেডি হাটে কিন্তু।
হ্যাঁ, বেচা কিনা হবে, কিনা ভালো।
এই যে দেখেন
তাহলে কি বাজারে আলে কি বেশি হয়ে যেতেছে দাম? আচ্ছা, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে পিস প্রতি কত হাজার টাকা বেশি মনে হচ্ছে?
আমার তো 10,000।
10,000 বেশি মনে হচ্ছে। আচ্ছা, বাচ্চাই তো নিবেন না? আচ্ছা দেখেন, এখনো তো আছে পর্যাপ্ত পরিমাণে মহিষ আছে, দেখেন দাম দর করে দেখেন পছন্দ হয় নাকি। আচ্ছা দর্শক, এখানে কিন্তু এক জোড়া মহিষ।
বাচ্চা ফাইন বাচ্চা দেখেন আপনি। এ দাদা দোকা ফাঁকা হয়ে গেছে, আর দুটা আছে, দুটা আছে শেষ।
ভাই আর দুইটা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
12টা ছিল।
আর দুইটা আছে, 10টাই বিক্রি হয়ে গেছে নাকি?
জি জি, আর দুটাই আছে।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর।
বাচ্চা সেই বাচ্চা একবারে।
দুইটা আছে কিন্তু, দেখতে দেখতে চোখের নিমিষে বিক্রি হয়ে যাচ্ছে মাল।
কত চাচ্ছিলেন এই জোড়া?
এই দুটো 20 আছে, 220।
220, 10 করে পার পিস নাকি?
জি বাচ্চা সেই বাচ্চা একবারে পিস্তুলের গুলি।
আচ্ছা এগুলা কি ভাই আমাদের দেশীয় জাতের না?
এটা দেশি বাচ্চা, অরিজিনাল দেশি মাল, মুরালি মুরালি বাচ্চা, কোনো ভেজাল নাই।
অরিজিনাল দেশি।
এলা মুরগা বাচ্চা,
আচ্ছা এক বছর যদি রাখে কেমন ওজন ধরতে পারে?
এলা বহুত টাকার জিনিস হবে, রাইল নাই গো।
কেমন আসতে পারে, কেমন ওজন আনুমানিক?
ওজন বহুত হতে পারে, ওকে যেরকম বানাবেন সেরকম হবে আর কি।
মানে যেমন খাওয়ান দিবে সেরকম হবে নাকি?
জি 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 জি।
না খাওয়ালে তো আর পারবে নাকি চাচা?
এই যে খাওয়ানোর উপর নির্ভর করবে এগুলা।
অবশ্যই অবশ্যই। 2,20,000 টাকা এটা চা দাম, দাম দর করার সুযোগ আছে। যারা এই ধরনের বাচ্চা নিতে চান আসতে হবে সিটি হাটে। এই যে একদম দেশাল মাল, একদম ফুল ফ্রেশ।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন,
এই লোকের একসাথে করতে পারে না।
আমরা কিন্তু হাটের একদম শেষ প্রান্তে আছি, আর একটু সামনের দিক যাবো।
হ্যাঁ
সামনে কিন্তু দর্শক বন্ধুরা মহিষ দেখে কিন্তু মোটামুটি কিন্তু আছে, ভালোই আছে।
এদিকে আসেন। এই মুরব্বী, এদের বাঁচালেন দাদা, লেন এদের বাঁচালেন, এদের বাঁচালেন।
সেক্ষেত্রে কিন্তু কাকা কেমন চাচ্ছিলেন এই জোড়া? 210। আচ্ছা, এই জোড়া কিন্তু 2,10,000 টাকা কাকা চাচ্ছে।
2,10,000 চাওয়া দাম,
কেমন পাইলেন এই পর্যন্ত?
দাম পাইছি 60 55।
160, 55 এরকম। আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলার?
বয়স এখনো হয়নি বাবা,
কত মাস করে আছে?
বয়স কেবল 6 মাস 5 মাস।
5-6, 5-6 মাস।
5 থেকে 6 মাস, পুরো একটা লাট।
বন্ধুরা এখানে কিন্তু একদম পাতলা পাতলা বডি, যারা এরকম পাতলা বডি মহিষের বাচ্চা নিতে চান আসতে হবে কিন্তু সিটি হাট।
এই হাটে আসলে কিন্তু
এবার চিমটা হাটে মুষ ভালো মুষ থাকে তো।
কোন ধরনের মহিষ নেবেন, সব ধরনের মহিষ পাবেন কিন্তু, পাতলা বডির মহিষ। মামা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
26টা।
বেচা কিনা হয়েছে সব?
বেচা গেছে চারটা আছে আর পাঁচটা।
এই পাঁচটা আছে।
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো, দাম কম।
কেমন গেল আজকে বাজার? দাম কম আছে, কম ছিল। আচ্ছা, এইগুলা জোড়া কেমন চাচ্ছিলেন?
জোড়া 180 করে,
90 করে পার পিস নাকি? বয়স কত মাস করে আছে এগুলা?
এলে 8 মাস করে, 9 মাস করে।
8 মাস 9 মাস। আচ্ছা, 90 এর ভিতরে কি দাম দর করার সুযোগ থাকে না ফিক্স একবারে?
এই ফিস দাম 90।
90। আচ্ছা, তারপর হাটে আসলে তো একটু ছাড় ছাড় আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, সব থেকে হাটে আসলে বেটার হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, 85 করে ছেড়ে দিবে, 80 করে অলরেডি বলে দিছে।
80 করে অলরেডি দাম দিচ্ছে,
আচ্ছা দর্শক, এখানে কিন্তু 5 পিস মহিষের বাচ্চা আছে।
85 করে হলে ছেড়ে দিবে মার্শাল্লাহ।
এগুলো কিন্তু দেখা যাচ্ছে 90,000 টাকা পার পিস চাওয়া দাম, 85 হলে কিন্তু ছেড়ে দিবে।
এই যে দেখেন
80,000 করে কিন্তু অলরেডি দাম বলে দিচ্ছে, অথবা 5,000 হলেই কিন্তু ছেড়ে দিবে। তবে আজকে কিন্তু মোটামুটি ভালোই বাচ্চা আমদানি হয়েছে, বেচা কেনাও চলছে সিটিহাটে।
ষাঁড় বাচ্চা এলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? এই যে আগুন আগুন কালেকশন,
জোড়া 200, পরে কি পানির দামে ভেসে যাচ্ছে নাকি?
বেটারা বেশি ভাসাইছে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে?
বয়স কত হলো? 5 মাস 6 মাস হলো।
5 মাস 6 মাস। আমাদের দেশি তো নাকি?
দেশি দেশি
আচ্ছা দর্শক, জোড়া 200 একদম কিন্তু বাসায় দিতে আছে সিটিহাটে।
একবারে দেশি।
এই যে খালি 200,
একেবারে লটারির মতো বিক্রি।
তারপর আবার একটু কম আছে। আচ্ছা, 200 করে চাচ্ছে,
এই জোটা কত হবে?
এদের 180।
180।
দেখে তুমি লেখো, খুলে
90 করে পার পিস।
এই যে
তুমি আলগা লোক নাকি দিবা?
180 চাইতেছে, আবার 180 হলে বিক্রি।
তুমি আলগা লোক।
লটারির মতো কিন্তু ছেড়ে দিতে আছে খালি।